সকালের ব্রেকফাস্টে কি বানাবে তাই কিনা ভেবে পাচ্ছ না? তবে এইভাবে একবার ফুলকপির পরোটাটা বানিয়ে দেখো। আর একদম সাদামাটা সিম্পল, সেরকম কোনো তেল মশলাও নেই। এই তরকারিটাও বানিয়ে দেখতে পারো, রাতের ডিনারেও বানাতে পারো, যা হবে খুব টেস্টি এবং স্বাস্থ্যকর তো বটেই। চলো তবে শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আমার নতুন আরেকটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। জিরে ফোড়ন দিয়ে বানানো এই সবজির স্বাদ সত্যি খুব দারুণ হয়। নামমাত্র মশলা দিয়ে বানানো, আর তেলের ব্যবহার তো করিনি, কাঁচা লঙ্কা আর আদা আর বাড়ির একটু গরম মশলা সেটাই দিয়েছিলাম। সবজির মধ্যে নিয়েছিলাম গাজর, ফুলকপি, মটরশুঁটি, আলু, কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছিলাম। সমস্ত সবজিকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। যেমন ধরো গাজর, ফুলকপি আর আলু একদম ছোট করে কুচিয়ে নিয়েছি, মটরশুঁটিও নিয়েছিলাম। যারা একটু হেলদি অথচ টেস্টি হতে হবে এরকম খাবার খেতে চাও, এই পরোটা আর সবজির তরকারিটা বানাতে পারো কিন্তু। রাতের ডিনারে কিংবা সকালের ব্রেকফাস্টে রুটি পরোটার সঙ্গে আলুর তরকারি বা ডালের কোনো রকম সবজি হলে সেইগুলো খেয়ে খেয়ে বোর হয়ে গেছি। আর সবজির কথা বললেই সবাইয়ের মুখ যেন রামগরুড়ের ছানার মতো হয়ে যায়, কোনো রকম হাসি থাকে না। তবে এই সবজিটা একবার বানিয়ে দেখতে পারো, খুব সুন্দর খেতে হয়। কড়াইতে একটু ঘি দিয়েছি, কালো জিরে ফোড়নে দিয়েছি, সঙ্গে তেজপাতা আর শুকনো লঙ্কা, যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়েছি, সামান্য পরিমাণে লবণ, কুচনো কাঁচা লঙ্কা, আদা একটু থেতো করে দিয়েছি। একটু কম আঁচ রেখে সবজিগুলোকে ভেজে নেবো। মাঝে মাঝে কিন্তু নাড়তে থাকবে সবজিটা, মানে গ্যাসেতে বসিয়ে। যখন একটু সিদ্ধ হয়ে যাবে তখন জল ঢেলে দিয়েছি, আর তারপর এর মধ্যে বাড়ির তৈরি গরম মশলা, একটু লবণ আর চিলি ফ্লেক্স যেটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়েছি। এবারে ওটা ওইদিকে ফুটতে থাকুক। পরোটা বানানোর জন্য একটা ফুলকপি নিয়েছি, সেটাকে গ্রেট করে নিয়েছি। এক টুকরো আদাও দেখছি, সরি গাজর ফ্রিজে পড়া ছিল, তো সেটাকেও গ্রেট করে নিয়েছি। তরকারিটা ট্রান্সফার করে দিয়েছিলাম ইন্ডাকশানে, কেন তা বলছি। প্রায় হয়েই এসেছিলো তরকারিটা, নামানোর আগে একটু ধনেপাতা আর সামান্য পরিমাণে চিনি দিয়েছি। ফুলকপির পরোটা আমি তো এরকমভাবে বানাই, তোমরা কে কে কীরকমভাবে বানাও আমাকে কিন্তু জানিও। কড়াই একটু একটু ঘি দিয়ে গ্রেট করে রাখা ফুলকপি, কুচনো কাঁচা লঙ্কা, চিলি ফ্লেক্স, সঙ্গে একটু লবণ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। নামানোর আগে সামান্য একটু চিনি আর কাসুরি মেথি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। আমি যেই বাটি দিয়ে আটা নিই ওই বাটির মাপে দু বাটি মতো আটা নিয়েছিলাম, ওর মধ্যে একটু জোয়ান দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে একটা শক্ত মতো ডো মেখে নেবো, যেরকম পরোটার মাখা হয় ডোটা। সকালবেলায় এই যে কি সমস্যার সম্মুখীন হলাম, তরকারিটা রান্না করতে করতে মাঝপথেই দেখি গ্যাস শেষ। তাই কোনো রকম আর 7-5 দেরি না করে সুমনকে ইন্ডাকশানটা বের করতে বললাম, ওতেই রান্নাটা চাপিয়ে দিলাম, না হলে সে আর টিফিনটা নিয়ে যেতে পারতো না আজকে। গ্যাসের সিলিন্ডার একটাই, তার উপরে রেন্টেড রুমে থাকার কারণ নিজেদের আলাদা করে আর গ্যাস সিলিন্ডার কিনে নেওয়া হয়নি। একটাই গ্যাস সিলিন্ডার আছে, তার উপরেই গ্যাসের সিলিন্ডার শেষ হয়ে গেলে এখন আবার গ্যাস 4-5 দিন পর গ্যাস দিয়ে যাচ্ছে, তার জন্য কী যে অসুবিধা হয়। তবে অনেকেই আমার সঙ্গে রিলেট করতে পারবে সকালে তাড়াহুড়ো রান্নায় এরকম একটা সমস্যার সম্মুখীন হলে। তবে শেষমেশ রান্নাটা কমপ্লিট হয়ে উঠেছে, এটাই যথেষ্ট।
তাকে যদি না করে দিতে পারি, তাই নিজের জন্য যেন আর ভালো মন্দ কিছু করা হয়ে ওঠে না। ওই তখন আলু সিদ্ধ ভাত আর নয়তো বা চালের ডালে একটু সাধারণভাবে খিচুড়ি বানিয়ে নিই। আটার ডোটা থেকে লেচি কেটে নিয়েছি, তারপরে একটু বড় করে বাটির মতো গড়ে নিয়ে ওর মধ্যে ফুলকপির পুর দিয়ে একটু আটা দিয়ে পাতলা করে বেলে নিয়েছি। তারপরে সামান্য করে তেল দিয়ে পরোটাগুলো এপিট ওপিট ভালো করে ভেজে নিলেই ফুলকপির পরোটা তৈরি। আটা দিয়ে তৈরি পরোটাটাই দুজনের কাছে বেস্ট বলে মনে হয়। ময়দার কি আর দরকার তাহলে? যখনই আমি পরোটা বানাই না কেন সব সময়তে চেষ্টা করি আটা দিয়ে বানানোর, কারণ আটা দিয়েই খেতে এত সুন্দর লাগে, হয়ও টেস্টি, সঙ্গে স্বাস্থ্যকরও। তাহলে তৈরি হয়ে গেল পাঞ্জাব কি আন বান और শান গোবি দি পরাঠা और মিক্সড ভেজ সবজি। সম্পূর্ণ নিরামিষ, সেরকম খুব একটা তেল মশলারও ব্যবহার করা নেই, ঘি দিয়েই বানিয়েছি। এ তোমরা পরোটার পুরি বলো কিংবা মিক্সড ভেজ সবজি, কোনোটাতেই তেলের ব্যবহার করা নেই। সম্পূর্ণ নিরামিষ একটা খাবার যে কোনো দিন তোমরা বানিয়ে ফেলতে পারবে। কেমন লাগলো আজকের রেসিপি জানাতে ভুলো না। দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওতে। ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।